আসসালামু আলাইকুম, ফ্রি বাংলা টিউটোরিয়ালের পক্ষ থেকে আমি Atique Ullah, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Stage number 5, retention. I mean আপনার যে কাস্টমার, এই কাস্টমারটাকে আপনাকে লং টার্ম কাস্টমারে রূপান্তর করতে হবে। বারবার তাকে কাস্টমারে চেঞ্জ, মানে কাস্টমারকে বারবার তাকে কনভিন্স করতে হবে, তাকে দিয়ে রিপারচেজ করাইতে হবে, তাকে আপনার যে আমরা যেটা বলি যে বাধা কাস্টমার, আমার কোম্পানির একটা বাধা কাস্টমার, এরকম টাইপের লং টার্ম একটা কাস্টমার তাকে বানাইতে হবে। এবং এইটার জন্যে আপনাকে আসলে যেটা করতে হবে, কাস্টমারের সাথে রীতিমতো অলওয়েজ তার সাথে একটা কমিউনিকেশন রাখা, হ্যাঁ, এবং তাকে বিভিন্ন ধরনের অফার দেওয়া যে স্যার আপনি তো এর আগের বার আমাদের প্রোডাক্ট কিনছেন, সো আমাদের এক্সিস্টিং কাস্টমারের জন্য আমরা একটা স্পেসিফিক অমুক অফার দিচ্ছি। এগুলো আমরা টিপস টিক্সের মধ্যে অনেক আলোচনা করেছি, সো আমি আবার এটাকে ডিটেলসে যেতে যাচ্ছি না। সো এইখানে আপনি যেটা করতে পারেন, কন্টেস্টের মধ্যে মানে এখানকার কন্টেন্টগুলো আপনি যেভাবে যেরকম তৈরি করতে পারেন, যেমন কাস্টমারকে একটা ধন্যবাদ ভিডিও দিতে পারেন, অডিও দিতে পারেন, ইমেজ দিতে পারেন, week of the customer, monthly of the customer, day of the customer, এই ধরনের কিছু ইমোশনাল এবং কনভিন্সিং টাইপের কন্টেন্ট তৈরি করতে পারেন। ফলো আপ অফার দিতে পারেন যে আচ্ছা স্যার আপনি তো এর আগে আমার প্রোডাক্ট কিনছেন, আমাদের একটা নতুন মাল আসছে, এই মালের আবার এই এই ফেসিলিটি আছে, আপনি যদি এটা অর্ডার দেন তাহলে আবার আপনি এই ফেসিলিটি পাবেন যেহেতু আপনি অলরেডি কিনছেন। তাকে ওই যে মেম্বারশিপ, যেমন আপনার বিভিন্ন ব্র্যান্ডগুলোতে আপনি দেখবেন যে এখন মোটামুটি সবগুলা বড় ব্র্যান্ডের মধ্যে মেম্বারশিপ এবং লয়্যালটি প্রোগ্রাম আছে, যে আপনার যত প্রোডাক্ট কিনবেন সে অত প্রোডাক্টের উপরে বেস করে ওইটার একটা পয়েন্ট জমা হবে এবং ওই পয়েন্টের উপর আপনি টাকা পাবেন বা ডিসকাউন্ট পাবেন। সো এছাড়া তাদেরকে ঘন ঘন নিউজ লেটার পাঠানো, ঘন ঘন মানে এটা মানে এই না প্রতি ঘন্টায় ঘন্টায় বা প্রতি দিন দিন তাকে নিউজ লেটার পাঠানো। নিউজ লেটার পাঠান মানে আমি বোঝাতে চাচ্ছি প্রতি একটা সময় পর পর, যেমন ধর বিভিন্ন ওকেশনালি ঈদে, রমজানে, কুরবানির ঈদে, হ্যাপি নিউ ইয়ারে, বৈশাখী মেলাতে, এই টাইমটা এরকম বিভিন্ন ওকেশনালি বা প্রতি মাসে একবার বা দুইবার তাকে একটা নিউজ লেটার পাঠানো, what's new in your website or in your Facebook page. এবং এখানে আপনার ক্যাম্পেইন টাইপটা হবে রিটার্গেটিং। রিটার্গেটিং ক্যাম্পেইন কীভাবে করতে হয় আমাদের এই নিয়ে একটা ভিডিও অলরেডি আমার আলাদা একটা সিরিজ আছে, আপনি চাইলে সেটা দেখতে পারেন। তো রিটার্গেটিংয়ের ক্যাম্পেইনের মাধ্যমে আপনার এইখানে যে ক্যাম্পেইনটা হবে সেটা, এবং এইখানে অডিয়েন্সকে আপনার যারা আগে পারচেস করছে তারা হচ্ছে এখানকার অডিয়েন্স, সো এদেরকে আপনি রিসেল করতে চাচ্ছেন। এবং এখানে আপনার সিটিএ হইতে পারে আপনার জন্যে একটা স্পেশাল ছাড় দিচ্ছি, সো এখনই কিনুন, আপনার এক্সিস্টিং কাস্টমারের জন্য এত টাকা ছাড়, এরকম টাইপের কথাবার্তা হতে পারে।
Stage number 6, advocacy. Referral বা ব্র্যান্ড প্রচার করুন। I mean এখানে আসলে এটার মধ্যে আসলে আপনি কাস্টমারের প্রতি কতটা লয়াল, তাকে কত ভালো প্রোডাক্ট দিচ্ছেন, প্রোডাক্ট দেওয়ার পর তাকে কতটা ভালো সার্ভিস দিচ্ছেন এবং তাকে বিভিন্নভাবে কনভিন্স করছেন, কনভিন্স করার পর সে এতটাই খুশি, তখন সে যেটা করলো অন্য তার যে পরিবার আছে, ফ্যামিলি আছে, তার যে ফ্রেন্ডস আছে, ওদেরকে আপনার কাছে নিয়ে আসলো যে তুই এই ধরনের পণ্য যদি কিনিস তাহলে এই দোকানের কাছ থেকে কিনতে পারিস বা এই ফেসবুক পেজ থেকে কিনতে পারিস। মানে সে আপনাকে আপনার তার ফ্রেন্ড বা ফ্যামিলির কাউকে এখানে আপনার পেজে রেফারেল দিল এবং সে যে রেফারেল দিল এইটার জন্যেও তাকেও একটা পুরস্কার আপনার দেওয়া উচিত। এতে যেটা হবে সে রেফারেল দিতে আগ্রহী হবে, আর পণ্য ভালো হলে তো এমনিতেও রেফার তো সে দিবেই। সো এখানকার কন্টেন্টগুলো হইতে পারে referral friend program, then gift reward campaign, user generated content, review দেওয়ার জন্য তারা রিকোয়েস্ট করা, এইভাবে বিভিন্নভাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ধরেন আমি দেখলাম আমার এক ফ্রেন্ড আপনার পেজে ভালো রিভিউ দিছে, তখন আমি ওই ফ্রেন্ডে আর যোগাযোগ করব না, যেহেতু সে দিছে সেই ভরসাই অটো আমি আপনাকে কিন্তু ইয়া করে দিব, কি বলে পারচেস কিনে ফেলার জন্য চেষ্টা করব। ধরে নিলাম আমার এক ফ্রেন্ড আপনার পেজে লাইক দেওয়া বা কমেন্ট করছে, তখন আমি বুঝবো যে ও আচ্ছা ওই ফ্রেন্ড তো এখানে কমেন্ট করছে, তার মানে হচ্ছে সে বোধহয় এখান থেকে মালটাল কিনছে, মালটাল বোধহয় ভালো, তাদের কোয়ালিটি বোধহয় ভালো, সো আমিও কিনতে পারি। এইভাবেও কিন্তু আপনার একটা রেফারেল বা একটা আলাদা সুবিধা আমরা পেতে পারি। সো এই পর্যায়ে এসে আমাদের চেষ্টা করতে হবে যে যে এক্সিস্টিং ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টই যেন আমাকে আরও 4-5টা ক্লায়েন্ট এনে দেয়। এবং এই ক্ষেত্রে আপনি কি ধরনের ক্যাম্পেইন রান করতে পারেন? Engagement, Facebook ad, I mean Messenger ad. So engagement এবং মেসেঞ্জার অ্যাডের মাধ্যমে তাকে ডাইরেক্ট কল টু অ্যাকশনের মধ্যে চলে দিতে পারেন। যেমন এখানে সিটিয়ে দিতে পারেন যে আপনি আপনার বন্ধুকে রেফার করেন, আপনার বন্ধুকে রেফার করলে এত টাকা ছাড় পাবেন, আপনি আপনার মতামত দিন, মতামত দিলে আমরা এরকম নেক্সট পারচেজে আপনার এত টাকা ডিসকাউন্ট দিব। সো এই ধরনের বিভিন্ন ধরনের অফার আপনি তাকে দিতে পারেন। তো 6টি ধাপ তো শেষ করে ফেললাম, সেলস ফাইনাল তৈরি হয়ে গেল। আপনার কি মনে হয় কি কি সুবিধা আপনার হবে? যেমন আমার কাছে মনে হচ্ছে, এক, প্রতিটি ধাপে আপনি বুঝতে পারতেছেন যে আপনার মার্কেটিং স্টেজের কোন স্টেজে কোন ধরনের কথা বলতে হবে। আপনি জানবেন কে আপনার নতুন গ্রাহক, কে আপনার প্রোডাক্টটি কেনার জন্য আগ্রহী, I mean warm audience, যারা নতুন গ্রাহক তারা হচ্ছে কোল্ড অডিয়েন্স, কে কেনার জন্য প্রস্তুত, I mean hot audience. এবং তখন একই বিজ্ঞাপন সবার জন্য না চালিয়ে এই ধাপে ধাপে তাদেরকে স্পেসিফিকভাবে টার্গেট করতে পারবেন যে কোল্ড অডিয়েন্সের জন্য এই অ্যাড, ওয়ার্মের জন্য এই অ্যাড, আর হটের জন্য এই অ্যাড।
দুই, আপনার দেখা যায় যে একজন ভিজিটর সাথে সাথে অর্ডার না করলেও আপনি তাকে ফানেলের অন্যান্য ধাপে ধরে রাখতে রাখতে রিটার্গেটিং বা ওই যে ইমেল অফার বা বিভিন্ন ধরনের অফার দিয়ে বারবার যখন আপনি তার কাছে পৌঁছাচ্ছেন, এতে আস্তে আস্তে তার মনটা কিছুটা নরম হতে পারে। এতে করে 3 7 3 5 7 বার তার আপনার অ্যাড দেখার পর পর বা আপনার পোস্টগুলো দেখার পর পর তার মনের মধ্যে যে আগ্রহটা একটু কম ছিল, আস্তে আস্তে সেই আগ্রহটা বাইরে যেতে পারে। তো এটা একটা কারণ, এটা একটা কাজ ভাবে আপনার ফানেলটাকে আপনাকে সুবিধা দেয়। 3 নাম্বার হতে পারে যেটা হচ্ছে যে বিজ্ঞাপনের খরচটা আপনাকে কমায় দিচ্ছে, কারণ আপনি কিন্তু অলরেডি ভাগ করে ফেলতেছেন। সো যেহেতু আপনি ভাগ করে ফেলতেছেন, সো অডিয়েন্স ধরে ধরে যখন আপনি অ্যাড চালাচ্ছেন তখন আপনার অডিয়েন্সটা স্পেসিফিক হয়ে যাচ্ছে এবং আপনার তখন অ্যাডের খরচও স্পেসিফিক হয়ে যাচ্ছে। সো আপনি বুঝতে পারতেছেন যে স্টেজ ওয়ানের অ্যাড কত টাকা চালাইলে ভালো হবে, স্টেজ টুতে কত, স্টেজ থ্রিতে কত এবং কোনটা থেকে আউটপুট কত আসতেছে। সো এতে আপনার CPC, CPL, I mean cost per click and cost per lead, এই ধরনের যে কস্টগুলো এটা তখন আপনি অপটিমাইজ করতে পারতেছেন। 4 নাম্বার হচ্ছে conversion রেটটা বাইরে যাচ্ছে, কারণ আপনি তো অলরেডি আপনার 6টা স্টেজে বা 7টা স্টেজে বা 5টা স্টেজে বা 4টা স্টেজে আপনার অডিয়েন্সকে ভাগ করে ফেলছেন। সো ওই ভাগে কোন ভাগের কিভাবে ট্রিট করতে হবে আপনি অলরেডি জানেন। সো ওইভাবে ট্রিট করার ফলে আপনার অডিয়েন্সটা পরের স্টেজে তৈরি পাঠানোটা আপনার জন্য সহজ হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে আপনার কাস্টমারের conversion রেটটাও বেড়ে যাচ্ছে। 5 নাম্বার, আপনি অটোমেটেড ওয়েতে করতে পারতেছেন। যেমন প্রথম একটা দুইটা স্টেজ আপনি হয়তো বা ম্যানুয়ালি করতেছেন, বাকি স্টেজগুলো কিন্তু তখন অটোমেটেড হয়ে যেতে পারে বা অটোমেটেড করা যেতে পারে। এবং ওই অটোমেটেড ওয়েতে দেখা যাচ্ছে যে সেট আপ করার ফলে যেটা হচ্ছে যে আপনি ঘুমাচ্ছেন, বাট সিস্টেম, ওই অটোমেটেড সিস্টেম আপনার কাস্টমার কনভার্ট করতেছে। 6 নাম্বার হইতে পারে যে ব্র্যান্ডের একটা ট্রাস্ট তৈরি হয়, প্লাস ব্র্যান্ডিংটাও বাড়ে। যেমন আপনি যখন বারবার একটা পণ্য আমাকে দেখাচ্ছেন এবং কোন পেজ থেকে সেই পণ্যটা আমি দেখতেছি, বারবার আমার চোখের মধ্যে ওই জিনিসটা আসতে আসতে তখন ওই নামটা আমার কিন্তু মুখস্থ হয়ে যায়। এতে দেখা যায় যে মনে হয় ও আচ্ছা এই কোম্পানি তো আমি আগেও দেখছি, এই মাথার মধ্যে আমার ওই নামটা ঢুকে যায়। সো এতে আপনার ব্র্যান্ডের সাথে আমি পরিচিতি হয়ে যাই এবং বারবার দেখার ফলে আমার মনের মধ্যে একটা মনের অজান্তে একটা ট্রাস্ট তৈরি হয়ে যায় বিভিন্ন আপনার ধরুন বিভিন্ন ধরনের কন্টেন্টগুলো দেখা দেখা, কারণ মানুষ আগে বিশ্বাস করে তারপরে অর্ডার দেয়।
<clears throat> 7 নাম্বার হতে পারে যে রিপিট কাস্টমার তৈরি হয়। ফানেলের লাস্ট যে দুইটা স্টেপ আপনাদেরকে দেখালাম, ওই স্টেপের মধ্যে কিন্তু আমরা রিটার্গেটিংয়ের উপরে জোর দিয়েছি। তার মানে হচ্ছে আপনি যখন মানে কাস্টমারকে একবার সেল করলেন, সেল করেই কিন্তু আমি ওই কাস্টমারকে ফেলে দিচ্ছি না, ওরে আবার নতুন করে রিপারচেজ করানোর চেষ্টা করতেছি। এতে দেখা যাচ্ছে আমার কিন্তু একটা কাস্টমার বেজ তৈরি হয়ে যাচ্ছে, যারা ঘন ঘন আমার প্রোডাক্ট কিনতে পারবে বা কেনার জন্যে উপযোগী হবে। সো এই 7টা একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দিলাম যে আমরা আসলে কেন সেলস ফানেল তৈরি করব এবং তৈরি করলে কি সুবিধা হয়। এবং সেলস ফানেলের যদি আমি একটা সংক্ষেপে টানি যে একজন অপরিচিত মানুষকে ধাপে ধাপে চিনিয়ে বিশ্বাস গড়ে তুলে অর্ডার করিয়ে পরে আবার ধরে রাখার পুরো মানে প্রসেসটাই হচ্ছে সেলস ফানেল। আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আশা করি এইবার অঙ্ক মিলে গেছে। আগের 10টা পর্বে কেন টিপস টিক্স নিয়ে আলোচনা করেছি এবং ওই টিপস টিক্সগুলো দিয়ে কিভাবে আপনার ব্যবসার জন্য একটি কার্যকরী সেলস ফানেল তৈরি করবেন, আশা করি এখন বুঝতে পেরেছেন। শেষ করার আগে আরেকটি কথা জানিয়ে রাখি, আপনার ব্যবসার জন্য সেলস ফানেলের যে ধাপগুলো রয়েছে সেই ধাপটা যে শুধুমাত্র 6 ধাপেই হইতে হবে তা কিন্তু না। এটা 4 ধাপেও হইতে পারে, 5 ধাপেও হইতে পারে, 7 ধাপেও হইতে পারে। এটার কোনো নির্দিষ্ট কোনো ধাপ নাই। এটি নির্ভর করে আপনার ব্যবসার ধরনের উপর, আপনার রিকোয়ারমেন্টের উপর, আপনার ডিমান্ডের উপর। আবার শুধু যে সেলস ফানেলই তৈরি করা যায় আর কোনো ফানেল তৈরি করা যায় না তাও কিন্তু না। আপনি লিড ফানেল তৈরি করতে পারেন, আপনি ফেসবুকের অ্যাড ফানেল তৈরি করতে পারেন, আবার ফেসবুকের কমার্স ফানেল, ই কমার্স যে ফানেল সেটা তৈরি করতে পারেন। মোট কথা, ব্যবসায়িক চাহিদার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ফানেল তৈরি করা যেতে পারে এবং সে ফানেলে 5-7টি বা তার বেশি বা কম ধাপ থাকতে পারে এবং এই ফানেলগুলো আপনার গোল অ্যাচিভ করতে সহায়তা করে। ধাপে ধাপে, পুরো প্রসেসটাকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করার ফলে আপনি ইজিলি কোন স্টেপে কি পদক্ষেপ নিতে হবে, কোন স্টেপে আসলে আপনি বেশি লস করতেছেন, এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারতেছেন। কারণ আপনি যখন ফানেল তৈরি করতেছেন না তখন আসলে আপনার মেইন প্রবলেমটা কোথায় এটা আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না। আপনার কত নাম্বার স্টেপে গিয়ে আপনার প্রবলেম হচ্ছে এটা আপনি আইডেন্টিফাই করতে পারতেছেন না। বাট যখন আপনার ফানেল থাকতেছে তখন আপনার পুরো ফানেলটাই আপনি রিভিশন দিতে পারতেছেন। যেই স্টেজে গিয়ে আপনি ডিফিকাল্টি ফেস করতেছেন আপনি সেই স্টেজটাকে রিডিজাইন করতেছেন, নতুন করে একটা স্ট্র্যাটেজি ডেভেলপ করতেছেন। এতে দেখা যায় আপনার বিজনেসের গ্রোথ এবং গোল অ্যাচিভমেন্টে সহায়তা করে।
এতক্ষণ মনোযোগ দিয়ে টিউটোরিয়ালটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনাদের কোনো উপকারে আসতে পারি তবেই আমার কষ্ট সার্থক। কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন। আর হ্যাঁ, আরেকটি কথা, পুরো টিউটোরিয়ালটিতে আমার কোনো কথায় যদি আঘাত পেয়ে থাকেন বা কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে নিয়ে যদি আমি বাজে মন্তব্য করে থাকি, অথবা কোথাও যদি ভুল তথ্য দিয়ে থাকি, অথবা কোথাও যদি কোনো ভুল ইনফরমেশন বা ভুল কাজ করে থাকি, তবে তা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি নিতান্তই আমার অজ্ঞতার জন্যে হয়েছে। আশা করি পরবর্তী টিউটোরিয়ালেও আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।